আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। একটু দেরিতে হলেও ফ্লাইওভার এবং প্রশস্ত সড়কে বদলে যাচ্ছে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা, কমছে যানজট আর ভোগান্তি। দর্শক, এর আগে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন টঙ্গী অংশ থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত মহাসড়কের সর্বশেষ কাজের অগ্রগতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকে চলে এসেছি সেই আপডেটটি দেওয়ার জন্য। আজকের ভিডিওতে টঙ্গীর কলেজ গেট থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত এর বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি টঙ্গীর কলেজ গেট অংশে। বর্তমান সময়ে বিআরটি প্রকল্পের এই স্টেশনটির কাজ অনেকটাই এগিয়ে নেওয়া হয়েছে। ইতিমধ্যে এই স্টেশনের সবগুলো সিঁড়ি নির্মাণের পাশাপাশি এসকেলেটর বসানোর কাজও শেষ করা হয়েছে। বর্তমান সময়ে ভেতরের অংশে চলছে ডেকোরেশনের কাজ। দর্শক, এবার আমরা এরশাদনগর বিআরটি স্টেশনের দিকে চলে এসেছি। অনেকদিন যাবত এই স্টেশনের তেমন একটা কাজ চোখে পড়েনি, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে এই স্টেশনের ছাউনি তৈরির কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। এছাড়াও স্টেশনের ওয়েটিং রুমের গ্রিলের কাজও শেষ করা হয়েছে। দর্শক, এবার গাজীপুরার দিকে চলে এসেছি। হাতের ডান দিকে ছোট্ট একটি ফ্লাইওভার। বর্তমান সময়ে এই ফ্লাইওভারটিতে সকল প্রকার যানবাহন চলাচল করছে, কিন্তু যখন বিআরটি পরিষেবা চালু হবে তখন এই ফ্লাইওভারটি একমাত্র বিআরটি বাসেই চলাচল করবে। এবার গাজীপুরা বিআরটি স্টেশনের দিকে চলে এসেছি। এখানেও দেখা যাচ্ছে উপরের অংশে ছাউনি তৈরির কাজ চলছে এবং নিচের অংশে গ্রিলের কাজও চলমান রয়েছে। ফ্লাইওভারের কারণে গাজীপুরা বিআরটি স্টেশনটি কিছুটা সামনের দিকে করা হচ্ছে। এবার তারগাছ বিআরটি স্টেশনের দিকে চলে আসলাম। টঙ্গী কলেজ গেটের যে বিআরটি স্টেশনটি রয়েছে সেই স্টেশনটির মতো তারগাছের এই স্টেশনটির কাজও অনেকটা এগিয়ে নেওয়া হয়েছে। এই স্টেশনটিতেও সিঁড়ির কাজ শেষে এসকেলেটর বসানোর কাজও শেষ করা হয়েছে। দর্শক, এবার বড়বাড়ির দিকে চলে যাব। সামনেই হচ্ছে বড়বাড়ি বিআরটি স্টেশন। এই স্টেশনটির কাজও শুরু করা হয়েছে। উপরের অংশে ইতিমধ্যে ছাউনি তৈরির জন্য ফ্রেম বসানোর কাজ করা হচ্ছে এবং সামনে হাতের বাঁ দিকে ড্রেন নির্মাণের কাজও চলছে। এছাড়াও মহাসড়কের ডান দিকের অংশে ফুটপাত নির্মাণের কাজও শেষ করা হয়েছে। বড়বাড়ি থেকে বোর্ডবাজার পর্যন্ত মহাসড়কের মূল লেনের কাজ সম্পূর্ণ হলেও এর দুপাশে সার্ভিস লেনের কাজ এখনও অনেক জায়গায় বাকি রয়েছে।
দর্শক, এবার বোর্ডবাজার বিআরটি স্টেশনের দিকে চলে আসলাম। এখানেও দেখা যাচ্ছে স্টেশনের উপরে ছাউনি তৈরির কাজ চলছে এবং নিচের অংশে গ্রিলের কাজও চলছে। বোর্ডবাজার একটি ব্যস্ততম জায়গা এবং এই যে বিআরটি স্টেশনটি নির্মাণ করা হচ্ছে এই স্টেশনটি অনেক ব্যস্ততম একটি স্টেশন হবে। টঙ্গী বাজারের পরেই বোর্ডবাজারের অবস্থান রয়েছে। এছাড়াও ব্যাংকের জন্য এই জায়গাটি বেশ পরিচিত। প্রায় সকল ধরনের ব্যাংকের শাখাই রয়েছে এই জায়গাতে। দর্শক, সামনে আরেকটি বিআরটি স্টেশন, হাতের বাঁ দিক থেকে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেটির নাম হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি। এটি গাজীপুর জেলায় অবস্থিত একটি আন্তর্জাতিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এটি মূলত একটি শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিল এবং বর্তমানে Bangladesh এর একমাত্র আন্তর্জাতিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মালিকানা ইসলামী সম্মেলন সংস্থা তথা ওআইসির হাতে এবং এর লক্ষ্য ওআইসিভুক্ত সকল রাষ্ট্রের ছাত্রদের জন্য পড়াশোনার সুব্যবস্থা করে দেওয়া এবং প্রযুক্তি ও প্রকৌশল শিক্ষার ক্ষেত্রে মুসলমানদের এগিয়ে নিয়ে আসা। এই বিশ্ববিদ্যালয়ের পরেই রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং তারপরেই হচ্ছে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। সামনেই রয়েছে ছোট একটি ফ্লাইওভার, আর এর র্যাম্পটি শুরু হয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে থেকেই। দর্শক, এবার হাজিরপুকুর বিআরটি স্টেশনের দিকে চলে আসলাম। অন্যান্য স্টেশনের তুলনায় এই স্টেশনটির কাজও অনেকটা এগিয়ে গেছে। ইতিমধ্যে ছাউনি তৈরির কাজের পাশাপাশি গ্রিলের সম্পূর্ণ কাজই শেষ করা হয়েছে। এছাড়াও এসকেলেটর বসানোর কাজটিও শেষ করা হয়েছে।
দর্শক, এবার বগুড়া বাইপাসের দিকে চলে আসলাম। আমরা এখন যে ফ্লাইওভারটি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে ছয় লেনের বগুড়া বাইপাস ফ্লাইওভার। ফ্লাইওভারটি কিছুদিন আগে নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং এরপরেই সকল প্রকার যান চলাচলের জন্য ফ্লাইওভারটি খুলে দেওয়া হয়েছে। ছয় লেনের এই ফ্লাইওভারটিতে মাঝখানের যে দুইটি লেন দেখতে পাচ্ছেন, এই দুইটি লেন দিয়ে বিআরটি বাস চলাচল করবে এবং বাকি চারটি লেন দিয়ে অন্যান্য যানবাহন চলাচল করছে। কিছুদিন আগে এই ফ্লাইওভারের লেন মার্কিংয়ের কাজগুলো শেষ করা হয়েছে। লেন মার্কিং করার ফলে ফ্লাইওভারটি দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। একটা সময় এখানে তীব্র যানজট আর ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এই ফ্লাইওভারটি খুলে দেওয়ার ফলে যানজটের পাশাপাশি কমেছে ভোগান্তি। বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত বিআরটি প্রকল্পের মোট নয়টি ফ্লাইওভারের মধ্যে এর স্থান সপ্তম এবং অষ্টম ও নবম ফ্লাইওভারটি রয়েছে গাজীপুর চৌরাস্তা অংশে। দর্শক, সামনে হচ্ছে গাজীপুর চৌরাস্তার দুইটি ফ্লাইওভার। এর মধ্যে বৃত্তাকার ফ্লাইওভারটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে এবং সর্বশেষ যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটির কাজ চলমান রয়েছে। পরবর্তী ভিডিওতে গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।